Hello everyone, welcome to TWS Academy, an initiative by The Way of Solution. প্রিয় ছাত্রছাত্রীরা, গতকালকেরই আমার স্ট্যাটিক জিকের এই ক্লাসে যে কমেন্টটি সবচেয়ে বেশি হাইলাইট করেছে সেইটির সমাধান নিয়ে এসেছি আজকের এই ভিডিওতে। তোমরা দেখবে গতকালকের আমার স্ট্যাটিক জিকের এই ক্লাসে একটি কমেন্ট খুব হাইলাইট করেছিল, সেটি ছিল স্যার সায়েন্সের উপরে একটু চ্যাপ্টার ধরে এমসিকিউ করালে খুবই ভালো হতো, প্লিজ স্যার। সেখানে দেখবে 61 জন লাইক, এবং যদি তাদের বাকি ছাত্রছাত্রীদের রিপ্লাইও দেখি, হ্যাঁ স্যার, যেমন সুমন সরকার লিখছে হ্যাঁ স্যার চাই, বাকি জন বলছে একদম হ্যাঁ। তো সায়েন্সের ক্লাসে খুব ডিমান্ড করেছিল ছাত্রছাত্রীরা। দেখো তো যেটা আমি তোমাদেরকে প্রোভাইড করতে পারবো বেস্ট সলিউশন, সেটাই তোমাদের মাধ্যমে শেয়ার করার চেষ্টা করছি প্রিয় ছাত্রছাত্রীরা। তোমাদের সামনে আমি ইন্ট্রোডিউস করে দিচ্ছি একদমই নমিনাল ফিজে, সকলেই অ্যাফোর্ড করতে পারবে, শুধুমাত্র General Science. এই যে ছেলে মেয়েগুলো কমেন্ট করেছিল, নিশ্চয়ই তোমরা আমাদের ফাউন্ডেশন ব্যাচে নও। দেখো যারা ফাউন্ডেশন ব্যাচ কিংবা সিঙ্গেল সাবজেক্ট জিএস ব্যাচে আছো, তোমাদের কিন্তু জেনারেল সায়েন্সের ব্যাচ নেওয়ার দরকার নেই, একদম কম ফিজে। ওয়েট করো, জাস্ট দেখতে থাকো, সবাই পারবে, কারণ পরীক্ষাতে জেনারেল সায়েন্সের গুরুত্ব অপরিসীম, সেটা রেলওয়ের সায়েন্স হোক কিংবা WBP, KP বা পিএসসির ক্ষেত্রে হোক। তো নতুন ব্যাচ, এটার নাম দিয়েছি আমরা complete recorded general science batch course. এখানে সম্পূর্ণ রেকর্ডেড ভাবে আমরা life science, physical science, chemistry এবং ইভিএস এর কিছু পোর্শন লাইক পলিউশন থেকে শুরু করে ওই যে পোর্শনটা দরকার হয় আমাদের বাস্তুবিদ্যা, বাস্তুতন্ত্র, সেটাও আমরা অ্যাড করেছি। তাহলে বিজ্ঞান এখানে টপিক ভিত্তিক detail class, theory plus MCQ, পুরো প্রপার থিওরি প্লাস এমসিকিউ, সোম থেকে শুক্র প্রতিদিন ক্লাস। এটা আমরা মাত্র 2 মাসে কমপ্লিট করে দেবো। আগামী 15ই জুলাই থেকে ক্লাস স্টার্ট হচ্ছে। মিনহাজুল স্যার ক্লাস নেবেন, আমি মিনহাজুল স্যারকে আমন্ত্রণ জানাবো এবং ব্যাচে কি কি পড়ানো হবে এটা স্যারই তোমাদেরকে ভালো করে বলে দিচ্ছে। তারপর প্রাইজিং প্ল্যানটা শুনে চমকে যাবে, এতটুকু আশ্বস্ত দিলাম, এবং স্পেশাল ডিসকাউন্ট থাকবে। স্যার
হ্যালো ডিয়ার স্টুডেন্ট, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমি যেটা তোমাদের জেনারেল সায়েন্সের যে ব্যাচটা নতুন লঞ্চ হচ্ছে সেখানে দেখো কোন কোন সাবজেক্ট পড়ানো হবে। এই হচ্ছে তোমাদের ব্যাচ। এখানে তো তোমাদের স্যার বলেই দিলেন টপিক ভিত্তিক ক্লাস উইথ তোমার PYQ যে এমসিকিউগুলো রয়েছে সেগুলো নিয়ে আমি পড়াবো, ধরে ধরে প্রত্যেকটা ক্লাস পড়ানো হবে। মূলত এখানে তিনটে টপিক হচ্ছে লাইফ সায়েন্স, ফিজিক্যাল সায়েন্স এবং কেমিস্ট্রি। এই তিনটের উপরে প্রত্যেকটার উপরে ডিফারেন্ট টপিক্সের উপরে আলাদা আলাদা ক্লাস এবং আলাদা আলাদা এমসিকিউ করানো হবে। ঠিক আছে, দেখো পুরো বাংলা ভাষায় তোমাদের ক্লাস করানো হবে এবং সমস্ত ক্লাসের তোমরা পিডিএফ আকারে নোট পাবে অ্যাপে, এবং তার সঙ্গে তোমরা তো থিওরি এমসিকিউ পাচ্ছই, থিওরি উইথ এমসিকিউ প্র্যাকটিসের জন্য দুটোই তোমরা পাচ্ছ, যেটা তোমাদের জন্য খুবই হেল্পফুল হবে আমি আশা করি। ঠিক আছে, এবং তোমাদের সোম থেকে শুক্রবার প্রতিদিন তোমাদের ক্লাস হবে। ওকে, আর ক্লাসের প্রত্যেকটা তোমরা ক্লাসের তোমরা রেকর্ডেড ভিডিও পাবে, যে কোনো সময় তোমরা দিনে 24x7 hours available থাকবে। ঠিক আছে, আচ্ছা তো হ্যাঁ সাবজেক্টগুলো আমি একটু দেখে নাও, দেখো প্রত্যেকটা সাবজেক্ট যেগুলো তোমাদের দেখানো হচ্ছে প্রত্যেকটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা সাবজেক্ট।
এই তোমরা যে এক্সামই দিতে যাও না কেন এই টপিকের বাইরে দরকার নেই লাইফ সায়েন্সে করার।
একদম।
স্যার ভালো করে বুঝিয়ে
তো হ্যাঁ, তো তোমরা বুঝতেই পারছো যে প্রত্যেকটা টপিক এখানে তোমরা দেখো, প্রত্যেকটা টপিক থেকে কিন্তু পরীক্ষায় কিন্তু প্রশ্ন আসে। আমরা একদম ধরে ধরে প্রত্যেকটা টপিকের উপর ক্লাস করাবো এবং ক্লাসের মধ্যে তো এমসিকিউ প্র্যাকটিস চলবেই, তার সঙ্গে পুরো সাবজেক্টের উপরে আমি তোমাদের তিনটে আবার প্র্যাকটিস সেট করানো হবে, ঠিক আছে? এটা হচ্ছে লাইফ সায়েন্সের সিলেবাস। সেম দেখো ফিজিক্যাল সায়েন্সের প্রত্যেকটা সাবজেক্ট এই প্রত্যেকটা টপিকের উপরে আলাদা আলাদা ক্লাস হবে, ওর মধ্যেও এমসিকিউ করানো হবে, প্লাস জেনারেল এমসিকিউ প্র্যাকটিস করানো হবে। সেম তোমার কেমিস্ট্রির জন্যেও, ঠিক আছে? এবং তোমরা দেখবে এই টপিকগুলো থেকেই কিন্তু বারবার পরীক্ষায় কোশ্চেন আসে। তো আমরা সেই কোশ্চেনগুলো অ্যানালিসিস করেই কিন্তু এই সাবজেক্টগুলো, এই টপিকগুলো কিন্তু ঠিক করেছি, যেটা তোমাদের জন্য সব থেকে বেশি হেল্পফুল হবে।
হ্যাঁ, এবারে দেখো এই জিনিসটাই অফলাইনে বা সিঙ্গেল ব্যাচে যদি live ব্যাচে আমরা এটাকে কমপ্লিট করতাম তো মোটামুটি 5 থেকে 6 মাস আমাদের সময় লাগতো। তো আমরা যেটা সাজিয়েছি তোমাদের, কারণ দেখো কোন কোন পরীক্ষার জন্য উপযোগী আগে দেখে নাও। সেটা হচ্ছে সামনে রেল, তার জন্য গ্রুপ ডি বলো, এনটিপিসি বলো, আরপিএফ বলো, তাদের যারা প্রিপারেশন নেবে, এদিকে ওয়েস্ট বেঙ্গল পুলিশ বা কলকাতা পুলিশ এবং WBPSC। তো General Science সব জায়গাতেই সমান, শুধু তোমাকে ওয়েটেজটা বুঝতে হবে কোথায় কেমন প্রশ্ন আসে। তো এই যে সিলেবাস আমরা দেখালাম, ফিজিক্যাল সায়েন্সে বলো, লাইফ সায়েন্সে বলো, যা প্ল্যানিং দেখানো হয়েছে অ্যাজ it is তোমরা ক্লাস পেয়ে যাবে, প্রপার থিওরি এবং এমসিকিউ সহযোগে। তো এবারে আসি আমরা এই ব্যাচের প্রাইজিং সম্পর্কে। স্যার কি থাকবে এই ব্যাচের প্রাইস? আমি বারবার একটা কথার উপরে জোর দিচ্ছিলাম যে খুবই অ্যাফোর্ডেবল, সবাই অ্যাফোর্ড করতে পারবে। দেখো ভালো করে বুঝবে এখানে আমরা কটা দিন ক্লাস যাবে, কারণ দেখো সবসময় চিপ খুঁজতে গেলে সার্ভিসটা তোমাকে আমি দিতে পারবো না, এটা ভালো করে বুঝতে হবে। যে যদি আমি আমার প্রাইসটা ড্রপ করে দিই তাহলে ওই সার্ভিসটা আর দিতে পারবো না, কারণ টিচারের ব্যাপার আছে। তো এই জন্য সোম থেকে শুক্র দেখবে আমরা উইকে 5 ডেজ তোমাদেরকে ক্লাস প্রোভাইড করা হবে। এটা আমরা চেষ্টা কমপ্লিট হবে কতদিনের জন্য, ডিউরেশন কি রাখবো আমরা 2 মান্থস, অর্থাৎ 2 মাসের মধ্যে আমরা কমপ্লিট করব। এবং কবে থেকে ফার্স্ট ক্লাস তোমাদের আপলোড হবে সেটা হচ্ছে 15th of July. আজকে 10 তারিখ, আর 5 দিন সময় দিচ্ছি আমরা এনরোলমেন্টের জন্য, একদম নমিনাল ফিজে। 15 তারিখ থেকে পরপর ক্লাস আপলোড হওয়া শুরু হয়ে যাবে। ক্লাসের প্ল্যানিং তোমরা ব্যাচের মধ্যে পেয়ে যাবে। দেখো যদি 2 মাসের কোর্স, 2 মাসের ফিজ অন্তত কি হওয়া উচিত? যে কোনো অফলাইন বা একখানে তুমি খুঁজতে চাও, যদিও সপ্তাহে 5 দিন পড়াবে না, 500 টাকা করে অন্তত, অর্থাৎ 1000 রুপি। বাট আমরা সেটা নেব না তোমাদের থেকে, তোমাদের 1000 রুপি কখনোই পে করতে হবে না। কি রেখেছি আমরা ব্যাচের প্রাইস? 70% ডিসকাউন্ট করেছি, 1000-এ 70% অফ, অর্থাৎ কেবল কেবল 300 টাকা। 300 টাকা মাসে নয়, 300 টাকাই পুরো ব্যাচটার জন্য, অর্থাৎ পুরো 2 মাসের জন্য 300 টাকা, অর্থাৎ 150 টাকা প্রতি মাস। আচ্ছা এটাও অ্যাফোর্ড করতে পারবে না, ঠিক আছে এটাও বাদ। তোমাদের আগামী 5 দিনের জন্য 199 করে দিলাম, 200ও না, 1 টাকা কম, 199, 100 টাকা প্রতি মাস।
কিন্তু চাহিদা থাকতে হবে। বললাম না আমি সলিউশন এনে দিয়েছি। এই যে এতজন ছেলে মেয়ে চেয়েছো, তার মানে তোমরা ব্যাচের নও। আর এইভাবে গুছিয়ে সুন্দর লেটেস্ট আপডেটেড মেটেরিয়াল নিয়ে স্যার যখন ক্লাস দেবেন দেখবে CHSL এর MCQ পাবে, রেলের MCQ পাবে, সব লেটেস্ট বিভিন্ন পরীক্ষার MCQs পাবে। সুতরাং এই লেটেস্ট প্যাটার্নে রেডি করা কোশ্চেন্স পেপার দিয়ে তুমি কোথাও পাবে না। তো আমরা মাত্র 199, 199 আগামী 5 দিনের জন্য ফিস করে দিলাম, পারবে তো সবাই নিতে? তাহলে এটা যে কোনো তোমার আগামী পরীক্ষার কথা মাথায় রেখে জেনারেল সায়েন্সের কমপ্লিট সমাধান। অনেকেই চেয়েছিলে, কই তারা কই যারা চেয়েছিলে, কারণ এটা each and every student per month 100 rupees যদি বলে এটা অ্যাফোর্ড করতে পারবো না, তো আমাদের ইউটিউবে প্রচুর জেনারেল সায়েন্স করা আছে, মিনাজুল স্যারেরই আছে, TWS একাডেমিতে যাও খুঁজে ক্লাস করো। আজ থেকে 3-4 বছর আগে সেই রেলওয়ে গ্রুপ ডি এসেছিল 18-19 সালে, সেই পিরিয়ডে যাও খুঁজে দেখো করো। বাট এটা হচ্ছে লেটেস্ট আপডেটেড মেটেরিয়াল, তোমার এক্সামের জন্য হেল্পফুল। তো এইটাই তোমরা পড়ো এবং এফেক্টিভ করে তোলো তোমার পরীক্ষা প্রস্তুতি। মনে রাখবে আমাদের ফাউন্ডেশনের স্টুডেন্টদের কোনো নেওয়ার প্রয়োজন নেই, তোমাদের ব্যাচে সেম সিলেবাস আমরা করিয়ে রেখেছি। তবে এবারে আমরা প্রাইজিং প্ল্যান এনেছি, তাহলে ব্যাচের ফিজ আমরা আগামী 5 দিনের জন্য করে দিলাম 199। তো সবাই চলে যাও ব্যাচটার জন্য। এই টাকা দিয়ে কত মাস ভ্যালিডিটি থাকবে তোমার কাছে? 6 মাস। কিন্তু যারা রেলওয়ের পরীক্ষা টার্গেট করবে, যাদের একটু দেরি আছে, তো তারা অনেকে ভ্যালিডিটি নিয়ে একটু চাইবে। তো দেখো ভ্যালিডিটি মানে আমার সার্ভার কস্ট যাবে, তো এই জন্য আমি দুটো সিস্টেম করে দিয়েছি প্রাইজিং প্ল্যান। তোমরা যখন ব্যাচ বাই করতে যাবে, এই যে বাই নাওতে ক্লিক করবে 300 টাকা দেখাবে, 300 পে করতে হবে না বলেছি। আমরা দুটো প্রাইজিং প্ল্যান এনে দিয়েছি, এরকম দেখাবে যে 199 ফর 6 মান্থ আর 299 ফর 12 মান্থ। মাত্র 100 টাকা বেশি দিলে 12 মাসের জন্য পেয়ে যাবে। আর 6 মান্থ যারা WBP, KP, PSC দেবে 6 মান্থ এনাফ। বাট যদি কেউ রেলওয়ে টার্গেট করে থাকো দেন 12 মান্থ ভাবতে পারো। ইন জেনারেলি 6 মান্থ নিলে কাজ চলে যাবে। বাট যদি এমন কোনো সুবোধ ছাত্রছাত্রী থাকো যে সব লিখে নেবে, পড়ে নেবে, বুঝে নেবে, তাহলে 12 মান্থে না নিলেও চলবে। জাস্ট 199 নিলেও 6 মাসে হয়ে যাবে। এটা তোমার নিড অনুসারে তুমি বুঝে দেখো যে তোমার কতদিন তুমি রাখতে চাও, কারণ যতদিন ভ্যালিডিটি ততদিন তোমার কাছে ভিডিওগুলোর অ্যাক্সেস থাকবে, তারপর ভিডিও বা PDF এর অ্যাক্সেস থাকে না। ওকে, তাহলে কিভাবে তোমরা ব্যাচে যুক্ত হবে সেটা দেখে নাও। 15ই জুলাই থেকে শুরু, আমরা 5 দিন অফার দিলাম। ইন জেনারেল কিন্তু আমরা 300 প্রাইজই রাখবো, কিন্তু আগামী 5 দিনের জন্য আমরা 199 করে দিয়েছি। এবার কিভাবে ভর্তি হবে একটু দেখে নাও। সবার প্রথম প্লে স্টোর থেকে TWS academy app মোবাইলে ইনস্টল করো, সেখানে রেজিস্টার করে নাও, করে পেইড কোর্সে ক্লিক করো। পেইড কোর্সে ক্লিক করলে আমাদের অনগোয়িং যে সমস্ত ব্যাচ চলছে সব পেয়ে যাবে। এখানেই খুঁজে দেখবে কোথায় আছে বিজ্ঞান কমপ্লিট জেনারেল সায়েন্স 300 প্রাইস দেখাবে, ওটার উপরে চলে যাবে, ক্লিক করবে। ক্লিক করলে বাই নাও এর ব্লু কালারের বাটন পেয়ে যাবে, বাই নাওতে যাও, তখন চুজ your plan, plan পেয়ে যাবে, সেটা তুমি 6 মাসের নিতে পারো বা 12 মান্থ, যেটা নেবে তার উপরে ক্লিক করবে। যখনই ক্লিক করবে ওখানে পে অনলাইন অপশন আসবে, যারা গুগল পে ফোনপে থেকে করবে, আর যদি কেউ স্ক্যান নাম নিতে চাও ওখানেই স্ক্যানার অপশন পেয়ে যাবে, অন্য কারোর ফোন থেকেও পেমেন্ট করে নিতে পারো। তাহলে এইভাবে তোমরা যুক্ত হও আর এই ইনস্ট্রাকশনটা দেখে নাও কিভাবে ক্লাসের নোটস বা মেটেরিয়াল পাবে সে বিষয়ে। কোনোরূপ সাহায্যের জন্য সকাল 10টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত আমাদের TWS এর হেল্পলাইন নম্বর ওপেন থাকে এবং এই নম্বরেই হোয়াটসঅ্যাপ রয়েছে। চাইলে তোমরা সায়েন্স অ্যাডমিশন এই কথাটা লিখে, সায়েন্স অ্যাডমিশন প্রসেস এই কথাটি লিখে তোমরা হোয়াটসঅ্যাপ করতে পারো। ধন্যবাদ, ভালো থেকো। বেস্ট সলিউশন এনে দিলাম, পড়াশুনো করো, দেরি নেই, কারণ আমাদের 15 তারিখ থেকে back to back class upload করা হবে। দেরি করলে তুমিও পিছিয়ে পড়বে, কারণ এখানে কতটা আমাদের ক্লাস যাবে টোটাল নিয়ার অ্যাবাউট 40 টোটাল 40টার মতো তোমরা ক্লাস পাবে, যেখানে ফুল সায়েন্স কভার করে দেওয়া হবে। All the best, tata.